চড়িলাম ব্লকের ছেত্রীমাই গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডে অবস্থিত তুলসী মুড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দিদিমণি নিয়োগকে কেন্দ্র করে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়ে দিল এলাকার লোকজন। দীর্ঘ দু বছর ধরে তুলসী মুড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কোনো দিদিমণি ছিল না, হেল্পার দিয়ে চলে অঙ্গনওয়াড়ির কেন্দ্রটি। কয়েক মাস পূর্বে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর থেকে নির্দেশিকা জারি করা হয় নতুন করে দিদিমণি নিয়োগের জন্য। সেই মোতাবেক ছেত্রীমাই গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের তিনজন এবং তিন নম্বর ওয়ার্ডের একজন ইন্টারভিউ দিয়েছিল। দপ্তরের জারি করার নোটিশে উল্লেখ ছিল যে ওয়ার্ডে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অবস্থিত সেই ওয়ার্ড থেকে কোনো কর্মী পাওয়া না গেলে তবেই অন্য ওয়ার্ড থেকে কর্মী নিয়োগ করা হবে। কিন্তু চার নম্বর ওয়ার্ডের তিনজন ইন্টারভিউ দেওয়ার পরেও তিন নম্বর ওয়ার্ড থেকে কর্মী নিয়োগ করা হয়েছে। তাই এলাকার লোকজন বুধবার সকালে তুলসী মুড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়ে দেয়।
এটা কত নম্বর ওয়ার্ড বর্তমানে এই অঙ্গনওয়াড়ি সেন্টারটা?
চার নাম্বার ওয়ার্ডে,
আর কত নম্বর ওয়ার্ড থেকে এই নিয়োগ করছে?
তিন নাম্বার ওয়ার্ড থেকে তুলসী দেবনাথ।
কারে নিয়োগ করছে এটা?
যতদিন পর্যন্ত আমরা দপ্তর যতদিন পর্যন্ত এই চার নাম্বার ওয়ার্ড থেকে যতদিন পর্যন্ত নিয়োগ না করবো ততদিন পর্যন্ত এই অঙ্গনওয়াড়ি সেন্টার বন্ধ থাকবে, তালা থাকবে।